এই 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 দশ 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 দশ। খুশি ভাই?
আলহামদুলিল্লাহ।
জান
আল্লাহর কাছে।
ওরে ভাই পারতালে মাছ দেন। আশা করি সকলে ভালো আছেন। তো শীতকালের আজকে প্রথম ঝাড়াবার দিতেছে আর কি, শীত এসে পড়েছে আর তাদের ঝাড়াও বের দেওয়া শুরু হয়ে গেছে। তো আজকে আপনাদের দেখাবো শীতের মাছ ধরা। এর মৌসুমে কিরকম মাছ পড়ে ঝাড়া বেড়ে, যে গাছের ঠাল উঠানো শুরু হয়ে গেছে। তিনজন লোক, ঝাড়াটা বড় অনেক। তো আশা রাখি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন চারপাশের নদী, মাঝখানে একটা চর যাচ্ছে, তো সেই চরের পাশেই জালটা দিয়েছে। অনেক শ্যাওলা পড়েছে ঠালের উপরে। ঠাল ফালানো শেষ, এখন মাছ ধরার পালা। কোরাল মাছ আছে দেখা গেছে, কোরাল মাছ, চিংড়ি মাছ ওই যে ডুব দিয়েছে।
হ্যাঁ, ডুব দিছে, ডুব।
ও নিয়েন তো
কোরাল, কোরাল মাছ বড় সাইজের।
কোরাল
কোরাল কোরাল কিন্তু যাই গেলাম দিয়া।
সে বান্ধ হয়ে আছে।
এই এই কোরাল বড় বড়,
এই নে, তো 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 তো
দাঁড়ান দাঁড়ান, এই যে কোরাল, কোরাল বাইজে থাকবে কারণ জাল ফাঁস বরস।
ও এই তো ভাই
কোরাল হ্যাঁ, এই সাদা মাটকা গুলা পড়বে সামনে।
ডুব দিলে মাছ।
এই যে বন্ধুরা সাদা মাটকা পড়তেছে, আবার ডুব দিছে। বিন্দু ভাই আজকে মাছ ধরা শুরু করে দিছে।
শাহবাজ তুই ডুব দে ভাই, ডুব দে।
এই
এই তো
চিংড়ি, হ্যাঁ চিংড়ি চিংড়ি।
খিচে মাছ, হাত ধরে আয় মাছ মিয়া। ও ডুবই দেয় না, আর কিন্তু ধরবো, আর কিন্তু চুবাবো।
এই ওই কোরাল, ওই যে ওই কোরাল, দাঁড়ান দাঁড়ান, ওই যায় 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 যায়, এই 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 ধরছে ধরছে ধরছে
তো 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 শাহবাজ ধর।
ধরেন ধরেন
ধরছে। বিন্দু ভাই হাত কাটবে কিন্তু, ভালো করে ধরেন।
বিন্দু ভাই, এই বিন্দু ভাই,
টিপে টিপে রাখেন,
হ্যাঁ
এই যে বিন্দু ভাই,
টিপে রাখেন।
এই যে কোরাল।
আহ
খুশি ভাই? জান ভাই যান।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
এই যে এখন কোরাল, তিনটা কোরাল ধরা হয়ে গেল।
দেখ উড়া, এই রে হলা চিংড়ি
হ্যাঁ পাও দিয়ে শলা চিংড়ি মাছ ধরছে।
ও
হ্যাঁ
হুম ও রে এই তো ভাই
কি ওরে ভাই কোরাল, কোরাল, আর একটা কোরাল। বিন্দু ভাই ডুব দিতেছে।
মাসালা আমি একটা চিংড়ি মাছ
একটাও না, মাশাআল্লাহ। এরকম সাইজের মাছ হলে চলে। এই সাইজের মাছ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ গলদার সাপ।
গলদা না
হুম হালা চিংড়ি সাপ পড়ছে। দে দিদি, এই
বলুন
তেলাপিয়া? চলো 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 চলো।
তেলাপি পড়ছে।
দহিনে দহিনে দহিনে
আচ্ছা কে টানছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেরে কেরে কেরে
ওরে ভাই বড় ক্যারেট, বড় ক্যারেট রাখছে
ভাই? এদিকে
যা যা যা, ওই দুইটা আছে, দুইটা দুইটা, একটা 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 আলগাপ মাছ জাল, ওই ওরা গুড়ি মাছ, ওই যে দুইটা, হ্যাঁ দুইটা।
দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই, আপনি দিকেন ওই আর কি বিন্দু ভাই দেখি এদিকে দেখেন বিন্দু ওই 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 কর্নার দিয়ে করবেন হান্ডি
ছাড় দেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ধরো
গলদা দুইটা গলদা চিংড়ি
দন্ডালান দন্ডালান
থাক রুস
ওরে মা,
কামা যাবে কিন্তু, ধরেন বন্ধু ভাই জাগান একটু হালকা।
ভালো ধরেন ধরেন
হুম মনে করবেন মনে করবেন।
ওই দেখেন বড় বড় সাইজের, সবচেয়ে গ্রেট
ধরেন
খাইলে ফালাই তুমি বাইরে।
সাইজ শীতকালের বড় বড় মাছ
খাইলে আমি দেখো কেমনে তোগাই দিয়ে
পাইছেন।
এই দান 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 বিন্দু ভাই যান
আমার পারতলা দুইটা
হ্যাঁ,
যান যান যান
মাছ ধর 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 ধর।
পারতলে পারতলে মাছ। এই যে গলদা চিংড়ি, গলদা চিংড়ি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যান ওই যান আর যান হরিদ্বার যান
জাল ছাড়ি না, জাল ছাড়ি না, মাছ আসবো।
সারিস না সারিস না।
হরিদ্বার যান হরিদ্বার যান।
জাল একেবারে লোসের দিকে চাপান।
দাও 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 কই।
খারান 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 খারান, মাছ ছাড়বি না
গলদা, ওই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও
খারান খারান,
দুইটা।
আরো আছে আরো আছে।
আর আরো আছে না বিন্দু ভাই নেন,
ও ভিতরে পারতালে এই দেখেন।
ওরে ভাই পারতলে মাছ দেন।
ও
ধরেন ধরেন, খারান ছাড়ি না, জাল ছাড়ি, জাল ছাড়ি।
হ্যাঁ দেখেন পার নিচে নিচে মাছ, সেগুলো উঠাইতেছে।
না না যা সারিস না ভাই,
তিনটা হয়ে গেছে হাতে।
কইলাম না আল্লাহ নাম লিয়া আল্লাহ মোর দিকে কালকে দে চিল্লে।
তাহলে দুইটা
ওই ওরে ভাই মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিন্দু ভাই I I ফেরেন।
হ্যাঁ
এই তিনটা মাছ, পাঁচটা না ভাই, রেখে দেন পাঁচটা।
তুই ভাই কে দেবো? হ্যাঁ পাঁচটা। আছে জানি সজীব কইতে জাল আছে। না জাল নেই
ভাই তুই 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 জালটা চেক দে।
আমার তো
দিয়েছি।
এই যাকে জাল
এই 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 এই
মাছ ডুব দেবো, বড় মাছ।
না না, পা দিয়ে যত হই আমি ধরতে পারবেন না।
হ্যাঁ
এই ধরেন
এই
আরে
পা দিয়ে ধরছে।
কি গেছে গিয়ে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
সজীবের চোখ
ও সাড়ে যদি পাঁচশো টাকা দেওয়া লাগে তুমি
ওই যে কোরাল, এই বড় হালা চিংড়ি।
কোন বড় বড় অনেক গেছে অনেক গেছে।
ও ফরিদ দুইটা ধরছে একসাথে,
এই তো
ঠিক আছে, এই আসুন
আরে বেটা রে
দুইটা, ঠিক আছে নিয়ে যান। অস্থির মাছগুলো আজকে বন্ধুরা, মাছের সাইজ কোনো ছোট নাই, মানে বড় বড় সাইজ সব, মানে মিডিয়াম আর বড় আর কি, ছোট কোনো মাছ নাই।
দাও
দেখি
পানি ছাড়া একটা এই
এই যাই যাই তাড়াতাড়ি মিয়া ধরেন
ওই যে বেটা।
এই দেখেন বড় বড় সাইজের গলদে।
এই জাল টান দাও। এই তোর ধর, এই তোর জাল, এই তোর, এই তোর দুই মিনিট টান নিয়ে
আয় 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 দইলে দেবা
হ্যাঁ জাল লাগলে খাই
এই যে একটা কাঁঠালিয়া চিংড়ি পাইছে আর একটা তেলাপিয়া মাছ পাইছে
মাছ বড় কত কি
আর একটা গলদা চিংড়ি পাইছে, ওই যে উঠাইতেছে।
তো আইসি।
বন্ধুরা ওই পাশে এত কালার, ওই যাই চাইছে ওই
মাশাআল্লাহ আরেকটা আছে বড়।
গেট গেট
গ্রেট ভাই, ওই যে বন্ধুরা দেখেন বাইর করতেছে। এই যে একটু কালো দেখা হইতে সূর্য পড়ছে তার জন্য। এই মাছটা অনেক দিনে ঝাড়ে ছিল, এলিকা কালো হয়ে গেছে মাছটা।
বড় মাছটা তো দেখি না।
আছে মাছ ঘাপটি দিয়েছে, আপনি জানেন, দাঁড়ান পরে কই।
খলায় আর দেওয়া লাগবে।
একটা ধরছে বেশি পানি লেখালে কেমন করতে আপনারা?
ম্যাক্সের খালি ভাই, খালি হালাই দাদা।
বেশি পানি হলে কামেরা হুম ডুব হয়ে যেতে না।
আমি ধরুন
বন্ধুরা বড় গলদা চিংড়ি পাইছে, এই আর একটা পাইছে, আর একটা পাইছে, ছোট বড় পাইছে মিলে।
বসে একা। ইস, কি করো সারা করো
যা যা লম্বে লোস লোস চাপাইছে।
এই যে বিন্দু বাহিনী রাখতে আসছে মাছটা,
ও ধরিস
মাছ আছে
তিনটা মাছ
জালে এসে গুড়ি দূরি মাছ
ও দড়ি মাছ।
জমালে
এটা কি?
দিয়ে
বল মাছটা
এই যে দেখছস মাছ নাই,
ওই যে একটা বড় ধরছে, গেছে গিয়ে।
মাছটা ধরি যাওয়া লাগবে।
হুম, গলদা চিংড়ি
ধরুন
ও না, তাহলে এইটি মানে লাগবে।
এইটি দেন।
আরে না কি রে আমাকে ক্লান্তাস নেই, এটা মাছটা দাম কর মাছের
এই যে রুই মাছ,
ওখানে দাঁতেই লইনি
এই কোনো মাছ তো চিংড়ি আছে
রুই মাছ আসছে, চিংড়ি আছে অনেকগুলা, চিংড়ি হয়েছে।
আইছে
ধরেন কি মাছ এখন খাইল ডুবলে মাছ জালে আইবে,
হ্যাঁ
যেমনি ধরি
আবদাইলে পড়তে টানে মাছ।
হুম, যান তুই যান।
বল লাগবে বল।
দেহি আল্লাহ। এই এটা হালাইস না।
এই যে
ওইটা বিন্দু ভাই,
কি সাইজ রে মাইরি।
ধর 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 মরে। আরে আগে খোলা দিয়ে দিয়ে আবদা করে
হ্যাঁ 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 আমি না আমি একটা সারা দিছি রে।
হুম, পিচ্ছি করা বড়, ওরে বাইরে বিশাল।
হালাইছে তো নিজে
বিন্দু ভাই,
রাফ তেলাপিয়া মাছ, ধরেন ধরেন ধরেন,
দে
বিন্দু ভাই ভালো
এই লাগছে নি পায় এবার।
এটা সারা ভিডিও হালকা দি
হ্যাঁ,
ভাই,
কি গো
তাহলে ক্লিয়ার দেবেন, ক্লিয়ার দেবেন।
এক চি চিংড়ি মাছ ভাই যারা দিস না যেরকম মাছ সেরকম লয়।
অনেকক্ষণ পর তেলাপিয়া মাছ পাইছে। এই যে যে রাখতেছে, আহ তেলাপিয়া রেখে দিছে, তেলাপিয়া রেখে দিছে, তেলাপিয়া রেখে দিছে।
আপনি নিজের মতন ঢুকে নিজের মতন উড়ে নেবেন আমার।
এই যে মাছ উঠাইতেছি আমরা, আপনাদেরকে মাছ দেখাবো।
কি লাগছে?
মাশাআল্লাহ,
পুরনো সিস কয়টা?
এই যে মাছ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো বন্ধুরা দেখেন এই মাছ পেয়েছে, গলদা চিংড়ি, বাইলে আছে, কোরাল আছে, তেলাপিয়া আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।